বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব 2026 সালে পাঠ্য বই অনুসারে নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় একটি অঙ্ক আছে 16 পৃষ্ঠায়। দেখো, একটি 16 পৃষ্ঠায় একটি অঙ্ক আছে। এই অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করবো আধুনিক নিয়মে লেনদেন সমীকরণ। আমরা জানি, দেখো, লেনদেন হইতে হলে এক একটা এন্ট্রির তিনটে কথা থাকতে হবে। সর্বোপরি দুইটা পক্ষ থাকবে, একটা ডেবিট পক্ষ, একটা ক্রেডিট পক্ষ। একজনের দাতা আর একজনের গ্রহীতা, মানে আমি গ্রহণ করবো আর একজনে দান করবে, অথবা আমি দান করবো আর একজনে গ্রহণ করবে। এ হলো একটা কথা। দ্বিতীয় কথাটা হলো অর্থের পরিবর্তন ঘটাইতে হইবে। অর্থের পরিবর্তন মানে টাকা একজনের কাছ থেকে টাকা বৃদ্ধি পাবে আর একজনের টাকা হ্রাস পাবে, অর্থের পরিবর্তন ঘটবে। তৃতীয় কথা হলো অবশ্যই এটা ব্যবসা কেন্দ্র হইতে, ব্যবসা কেন্দ্র ছাড়া এটা লেনদেন হিসেবে গণ্য হবে না। ধরো গাড়ি অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার মারা গেল, এটা একটা ঘটনা, কিন্তু এটা একটা লেনদেন না। কারণ লেনদেন না কেন? এটা অর্থের কোনো পরিবর্তন ঘটেনি এবং এটা কোনো ব্যবসা কেন্দ্র না। এরকম আর কি প্রত্যেকটা ঘটনা কিন্তু লেনদেন না, কিন্তু প্রত্যেকটা লেনদেন এক একটা ঘটনা। দেখো প্রথমে কি আছে, আধুনিক নিয়মে আমরা একটা ঘর কেটে নিলাম, তারিখ, বিবরণ, ডেবিট ক্রেডিট, টাকা, কারণ। প্রথমে এক তারিখ আছে 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করবো। 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করছে। তোমরা যখন এক একটা লেনদেনে জাবেদা করবো তখন দুইটা কথা মনে রাখবা, আমার কাছে কি আসলো, আমার কাছে যেটা আসবে ওটা ডেবিট, আমার কাছ থেকে যেটা চলে যাবে ওটা ক্রেডিট। তোমরা আগে একটা কথা মনে রাখবা, যখন আমরা একটা হিসাব করব তখন মনে করতে হবে হিসাবটা পরিচালক আমি, কিন্তু আমি মালিক না, মালিক আরেকজন ব্যক্তি আছে। তাহলে আমাকে কে দিচ্ছে? টাকা দিচ্ছে মালিক। মালিক টাকা দিচ্ছে 50,000 টাকা, ব্যবসার মূলধন বিনিয়োগ করছে, আমি পেয়েছি টাকা, তার জন্য আমার কাছে যেটা আসছে ওটা ডেবিট, আমার কাছে কি আসছে নগদ টাকা আসছে, তার জন্য নগদান হিসাব ডেবিট, আর এটা মালিক দিছে তার জন্য এটা মূলধন হিসাব ক্রেডিট। এক তারিখ লিখতে পারি নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, হিসাব ক্রেডিট। টাকা আমার আছে 50,000 টাকা, ডেবিট সুদা লেখো 50,000 টাকা, ক্রেডিট সুদা লেখো 50,000 টাকা। কারণ লেখো, কারণ হলো যদি নগদ ডেবিট হয়, মানে সম্পদ যদি ডেবিট হয় তাহলে এ বৃদ্ধি পায়, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি। নগদ হলো একটা সম্পদ, তার জন্য নগদ ডেবিট আছে, তার জন্য এ বৃদ্ধি, এ বৃদ্ধি, ও ই বৃদ্ধি, অনার্স ইকুইটি বৃদ্ধি, ও ই বৃদ্ধি।
2 তারিখ আছে নগদে 15,000 টাকার পণ্য ক্রয়, নগদে 15,000 টাকার পণ্য ক্রয়। আমার কাছে এসেছে পণ্যদ্রব্য, আমি ক্রয় করছি, তার জন্য ক্রয় হিসাব ডেবিট। আর আমার কাছ থেকে কি গেছে? পণ্যদ্রব্য ক্রয় করলে আমার কাছ থেকে গেছে টাকা, টাকা যদি যায় তাহলে নগদান হিসাব ক্রেডিট। জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ক্রেডিট টাকা আছে 15,000, লেখো ডেবিট সুদা 15,000 টাকা, ক্রেডিট সুদা লেখো 15,000 টাকা। কারণ ক্রয় হলো ব্যয়, ব্যয় হইলে ই হ্রাস, ব্যয় হইলে ই হ্রাস, ব্যয় হইলে ই হ্রাস। আর নগদ আছে সম্পদ, সম্পদ যদি ক্রেডিট হয় এ হ্রাস পায়, সম্পদ ক্রেডিট হইলে এ হ্রাস পায়, সম্পদ ডেবিট হলে এ বৃদ্ধি পাইবে আর সম্পদ ক্রেডিট হলে এ হ্রাস পাইবে। মানে নগদ যদি ডেবিট হয় তাহলে এ বৃদ্ধি পাইবে আর নগদ যদি ক্রেডিট হয় তাহলে এ হ্রাস পাইবে। এই হলো আমার 2 নম্বর। জাবেদা ছিল ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ই হ্রাস আর হলো এ হ্রাস। 3 নম্বর আছে একজন প্রদায় হিসাবকে 10,000 টাকা পরিশোধ। প্রদায় হিসাবকে 10,000 টাকা পরিশোধ। প্রদায় হিসাব বলতে পাওনাদার, আমার কাছে যে টাকা পায়, এখন ওই প্রদায় হিসাব মানে প্রদায় হিসাব আমার কাছে এসেছে, আইসা বলে স্যার আমার টাকাটা দেন, আমার কাছে এসেছে কে? প্রদায় হিসাব। আমি দুইটা কথা মনে রাখতে বলছি, যেটা আমার কাছে আসবে ওটা ডেবিট, আমার কাছ থেকে যেটা চলে যাবে ওটা ক্রেডিট। আমার কাছে এসেছে প্রদায় হিসাব, তার জন্য প্রদায় হিসাব ডেবিট। আমি প্রদায় হিসাবকে কি দিয়েছি? নগদ টাকা দিয়েছি, নগদান হিসাব ক্রেডিট। তাহলে জাবেদা লিখতে পারি প্রদায় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। প্রদায় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা আছে 10,000, ডেবিট সোজা লেখো 10,000, ক্রেডিট সোজা লেখো 10,000। প্রদায় হলো দায়, প্রদায় কথা থাকলে দায়, দায় যদি ডেবিট হয় এর হ্রাস পায়, দায় যদি ক্রেডিট হয় এর হ্রাস পায়, এল লায়াবিলিটিস, এল হ্রাস, এল হ্রাস। আর নগদ যদি কোনো সময় ক্রেডিট হয় এ হ্রাস পায়, এ হ্রাস, এ হ্রাস। কারণ লেখলাম এল হ্রাস আর হলো এ হ্রাস। আমার কাছে এসেছে কে? প্রদায় হিসাব। প্রদায় হিসাব এসে বলে স্যার আমার টাকাটা দেন, তার জন্য প্রদায় হিসাব এসেছে আমার কাছে, তার জন্য প্রদায় হিসাব ডেবিট। আর আমি ওনাকে কি দিয়েছি? নগদ টাকা দিয়েছি। নগদ যেহেতু টাকা দিয়েছি, নগদ হিসাব ক্রেডিট।
প্রদায় হলো দায়, দায় হচ্ছে থেকে এল হ্রাস, আর নগদ আছে, নগদ যদি সম্পদ, সম্পদ যদি ক্রেডিট হয় তাহলে এ হ্রাস হয়। 4 তারিখ আছে 8,000 টাকা ক্রয় ফরমাস প্রদান, 8,000 টাকা ক্রয় ফরমাস প্রদান, এটা লেনদেন না, মানে অর্ডার কেটেছে লোক এসে, বিভিন্ন কোম্পানির লোক এসে অর্ডার কেটে নিয়ে গেছে, আমাকে সে এখন পর্যন্ত সুবিধা দেয় নাই, মানে পণ্যদ্রব্য দেয় নাই, আমি গ্রহণ করি নাই, কিছু দানও করে নাই, আমি গ্রহণও করি নাই, এবং আমি তাকে অর্থ পরিশোধ করি নাই, অর্থের কোনো পরিবর্তন ঘটে নাই, তাই এটা লেনদেন না। 5 নাম্বার আছে বিজ্ঞাপন বাবদ 2,000 টাকা প্রদান। বিজ্ঞাপন হলো খরচ, খরচ বিজ্ঞাপন, তার জন্য খরচ হইলে জাবেদা সবসময় ডেবিট হবে। বিজ্ঞাপন আছে কি খরচ, বিজ্ঞাপন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। বিজ্ঞাপন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। জাবেদা ছিল বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা হলো 2000, ডেবিট সোজা লেখো 2000 আর ক্রেডিট সোজা লেখো 2000। বিজ্ঞাপন হলো খরচ, খরচ হইলে ই হ্রাস, খরচ হইলে ই হ্রাস, খরচ হচ্ছে তার জন্য ই হ্রাস, আর নগদ আছে ক্রেডিটে তার জন্য এ হ্রাস, এ হ্রাস, এ হ্রাস। জাবেদা ছিল বিজ্ঞাপন বাবদ 2000 টাকা প্রদান, বিজ্ঞাপন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, 2000 টাকা 2000 টাকা। বিজ্ঞাপন হলো খরচ, তার জন্য ই হ্রাস, আর নগদান হলো সম্পদ, সম্পদ ক্রেডিট আছে তার জন্য এ হ্রাস। 6 নম্বর আছে জনাব মামুনকে মাসিক 7,000 টাকা বেতনে ব্যবসায় ম্যানেজার নিয়োগ। আমার ব্যবসায় একজন ম্যানেজার প্রয়োজন, তার জন্য আমি কিছুদিন হয়তো ভাবতেছি একজন লোক নেওয়া প্রয়োজন, একজন ম্যানেজার নিয়োগ দেবো। এখন মামুনের সাথে চুক্তিবদ্ধ হয়েছে যে মামুন, ওনারাতে আমি বলছি যে তোমাকে 7,000 টাকা আমি স্যালারি দেবো। ঠিক আছে স্যার, আমি আপনার প্রতিষ্ঠানে কাজ করতে রাজি। তাহলে বললাম যে ঠিক আছে, তুমি তাহলে 1 তারিখ হতে জয়েন করো। এখন পর্যন্ত কিন্তু মামুন আমাকে কোনো সুবিধা দেয় নাই, আমি মামুনকে কোনো অর্থ পরিশোধ করি নাই, তাই এটা লেনদেন না। লেনদেন হইতে হলে তিনটা কথা অবশ্যই থাকতে হইবে। তারপর আছে 7 তারিখ, ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক 3,000 টাকা উত্তোলন করল। মালিক ব্যবসা থেকে 3,000 টাকা উত্তোলন করছে, হয়তো ধরো মালিকের বাসায় বাজার করা প্রয়োজন, তার জন্য আমার কাছে এসে বললো যে ম্যানেজার সাহেব আমাকে 3,000 টাকা দেন।
মালিক যেহেতু টাকা চাইছে অবশ্যই টাকা দিতে হইবে, প্রতিষ্ঠানের মালিক সে, যেহেতু মালিক টাকা চাইছে অবশ্যই তাকে টাকা দিতে হইবে। তার জন্য মালিক যদি কোনো কিছু নেয় ওটা উত্তোলন হিসাবে গণ্য হয়। তাহলে লিখতে পারি আমরা উত্তোলন হিসাব ডেবিট, আর মালিক কি নিয়েছে? নগদ টাকা নিয়েছে, নগদান হিসাব ক্রেডিট। তাহলে লিখবো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা ছিল 3000 টাকা, 3000 টাকা, 3000, ক্রেডিট সোজা লেখো 3000। উত্তোলন হলো খরচ, ব্যবসা প্রতিষ্ঠানে এটা হলো খরচ হিসাবে গণ্য হয়। উত্তোলন হলো ব্যবসা প্রতিষ্ঠানে খরচ হিসাবে গণ্য হয়, মানে মালিকানা সত্ত্ব থেকে হ্রাস পায়, ব্যবসার খরচ হবে, এটা ব্যক্তিগত কোনো খরচ না, বা ব্যবসা প্রতিষ্ঠানের খরচ মানে মূলধন থেকে হ্রাস পায়, তার জন্য ই হ্রাস, তার জন্য লিখতে পারি কি ই হ্রাস আর হলো এ হ্রাস, নগদ টাকা নিচ্ছে তার জন্য এ হ্রাস। মালিক যদি কোনো সময় ব্যবসা থেকে কোনো কিছু নেয় ওটা উত্তোলন হিসাবে গণ্য হয়। উত্তোলন যদি হয় তাহলে মালিকানা সত্ত্বের সাথে মানে মূলধন থেকে হ্রাস করতে হয়, তার জন্য লিখলাম ই হ্রাস, আর হলো যেহেতু নগদান ক্রেডিট আছে, নগদ ক্রেডিট হলে এ হ্রাস। যা ছিল মালিক কর্তৃক ব্যক্তিগত প্রয়োজনে 3000 টাকা উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। 8 তারিখ মালিকের ব্যক্তিগত অর্থ হতে 500 টাকা চুরি হয়েছে। ধরো হয়তো মালিক 3000 টাকা যে নিচ্ছে এটা থেকে বাজারে নিয়ে গেছে, তখন ওনার পকেট থেকে 500 টাকা হারাই গেছে অথবা চুরি হয়ে গেছে। এইটা আমি যখন মালিক টাকা নিচ্ছি তখন উত্তোলন হিসাব ডেবিট লিখছে, নগদান হিসাব ক্রেডিট লিখছে। এখন মালিকের ব্যক্তিগত অর্থ ব্যবসা থেকে হারাই গেছে। যদি মালিকের ব্যক্তিগত কোনো অর্থ বা কোনো কিছু হারাইয়া যায় তাহলে ব্যবসার কোনো প্রভাব পড়ে না, ব্যবসার কোনো প্রভাব পড়ে না। আমার ব্যবসা কি কোনো প্রভাব পড়ছে? না, ব্যবসার প্রভাব পড়ে নাই, আমার টাকা বাড়েও নাই কমেও নাই। আর যেহেতু হারাই গেছে মালিকের ব্যক্তিগত অর্থ, এটা ব্যবসা প্রতিষ্ঠান না, তাই এটা লেনদেন না। যেটা লেনদেন না, যে ঘটনাগুলো লেনদেন না ওগুলো আমরা পোস্টিং করি না। 9 তারিখ আছে হাশেম ব্রাদার্স হতে প্রতি মাসে 10,000 টাকা পণ্য ক্রয়ের জন্য চুক্তি সম্পন্ন হয়েছে। হাশেম ব্রাদার্সের সাথে চুক্তিবদ্ধ হয়েছে যে আপনার কাছ থেকে আমরা প্রতি মাসে মাসে 10,000 টাকার পণ্যদ্রব্য ক্রয় করব। এখন হাশেম বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এখন পর্যন্ত পণ্যদ্রব্য পাই নাই, আমরা কোনো সেবা পাই নাই, মানে গ্রহণ করি নাই, আর ওই হাশেমও আমাকে সেবা দেয় নাই। আমরা হাশেমকে কোনো অর্থ পরিশোধ করি নাই, হাশেম কোনো অর্থ পরিশোধ অর্থ পায় নাই, তাই এটা লেনদেন না। তারপর দেখো 10 তারিখ আছে 10,000 টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকটে ধারে বিক্রয়, ধারে বিক্রয় করছে, হানিফের কাছে আমরা পণ্যদ্রব্য ধারে বিক্রি করছি।
হানিফরে আমরা সুবিধা দিছি, হানিফ সুবিধা পাইছে। এই জায়গায় আমার মানে পণ্য বাড়ছে কমছে, হানিফ আমাকে কোনো টাকা দেয় নাই, তাই অর্থের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু এটা ব্যবসা কেন্দ্র। বলছে স্যার আমি 2-3 দিন পর আপনার টাকাটা দিয়ে দেবো। যেহেতু হানিফ আমার একজন কাস্টমার, তার কাছে নগদ বাকি উভয় লেনদেন হতে পারে, উভয় তার কাছে নগদ বাকি দুটোটাই বিক্রি হইতে পারে। তার জন্য লিখতে পারি আমরা হানিফ হলো যেহেতু প্রতিষ্ঠান নাম আছে দেনাদার হিসাব ডেবিট, আর বিক্রয় করছে বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা লিখতে পারি 10 তারিখ দেনাদার হিসাব ডেবিট, ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। টাকা আছে 10,000, লেখো ডেবিট সোজা 10,000 আর ক্রেডিট সোজা লেখো 10,000। কারণ ছিল দেনাদার হলো সম্পদ, সম্পদ যদি ডেবিট হয় এ বৃদ্ধি পাবে, এ বৃদ্ধি। আর হলো আয় মানে বিক্রয় হচ্ছে ই বৃদ্ধি। জাবেদা ছিল যেহেতু ধারে বিক্রি করছে দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। এ হলো আমার আধুনিক নিয়মে লেনদেন সমীকরণ। দেখো কি আছে, প্রথমে ছিল 50,000 টাকা ব্যবসা বিনিয়োগ করছে, যার দ্বারা নগদ হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। নগদ হলো সম্পদ, তার জন্য সম্পদ এ বৃদ্ধি পেয়েছে, আর মূলধন হলো মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে। 2 তারিখ ছিল নগদে 15,000 টাকার পণ্যদ্রব্য ক্রয়, যার জন্য ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হচ্ছে ব্যয়, ব্যয় হলে তার জন্য ই হ্রাস পাবে, ব্যয় হলো ই, আর নগদ যেহেতু ক্রেডিট আছে এ হ্রাস। নগদ যদি ডেবিট হইতো, নগদ ডেবিট হলে এ বৃদ্ধি, নগদ ক্রেডিট হলে এ হ্রাস। তারপর একটা 3 তারিখ আসলো প্রদায় হিসাবকে পরিশোধ। 3 তারিখ ছিল প্রদায় হিসাবকে পরিশোধ। যাবে আমার কাছে এসেছে প্রদায়, তার জন্য প্রদায় হিসাব ডেবিট, আর আমি ওনারে নগদ টাকা দিচ্ছি, নগদান হিসাব ক্রেডিট 10,000 টাকা, 10,000 টাকা। প্রদায় হলো দায়, দায় হ্রাস পাইছে, দায় আমার কমে গেছে, তার জন্য দায় হ্রাস পাইছে এল হ্রাস, আর নগদ টাকা আমার কাছ থেকে কমে গেছে, তার জন্য এ হ্রাস, এল হ্রাস, এ হ্রাস। 5 তারিখ আছে বিজ্ঞাপন পরিশোধ, যাবে হলো বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 2,000 টাকা, 2,000 টাকা। বিজ্ঞাপন হলো ব্যয়, ব্যয় হচ্ছে থেকে ই হ্রাস, আর নগদ আছে, নগদ ক্রেডিট আছে, তার জন্য এ হ্রাস। তারপরে আছে মালিক কর্তৃক নিজ প্রয়োজন উত্তোলন 3,000 টাকা, জাবেদার উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন হলো যদি মালিক কোনো সময় ব্যবসা থেকে কিছু নেয়, ওটা উত্তোলন হিসাবে গণনা হয়। উত্তোলন হলো মালিকানা সত্ত্ব থেকে হ্রাস পায়, তার জন্য ই হ্রাস, আর হলো নগদ হলো ক্রেডিট, তার জন্য এ হ্রাস, ই হ্রাস, এ হ্রাস। 10 তারিখ আছে হাসেম ব্রাদার্সের নিকটে ধারে পণ্য বিক্রয়, যাবে হলো দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট 10,000 টাকা, 10,000 টাকা। নগদ দেনাদার সম্পদ, দেনাদার হলো সম্পদ, তার জন্য এ বৃদ্ধি, আর হলো আছে বিক্রয় হলো আয়, আয় হচ্ছে থেকে ই বৃদ্ধি। এই হলো আমার আধুনিক নিয়মে হিসাব সমীকরণ। আশা করি তোমরা ক্লাসটা বারবার করবা, আর ধাপে ধাপে আমরা সকল অঙ্কের সমাধান করে দেবো ইনশাআল্লাহ।